তো নমস্কার বন্ধুরা, seven D J seven X Danger চ্যানেলে আপনাদেরকে নমস্কার। তো আজকে আমরা শিখতে চলেছি কি করে বেল্ট বাঁধা আর খোলা যায়। আজকে ভিডিওতে পুরো জিনিসটা আমি বলবো। আজকে আমরা একটা এটিআই প্রোরের যে হাই লোড হেভি লোডের বেল্টগুলো হয়, দশ মিটারের বেল্ট দিয়ে আপনাদের দেখাবো কি করে এটাকে টাইট করে বাঁধা যায়, কি করে এটাকে খোলা যায়। এখন আমাদের কাছে বড় বক্সগুলো নেই, তার জন্য আমরা আজকে ছোটো বক্স দিয়ে দেখাচ্ছি। বুঝলেই হলো ব্যাপারটা, বুঝলেই হলো কি করে টেস্টিং করা যায়। আসলে এই যে এটিআই প্রো দশ মিটারের বেল্ট, এটা আপনি এটিআই প্রোর হোলসেল মার্কেট থেকে নেবেন, কেন কি এটা লোকাল মার্কেটে নিলে এটা চোরা মালও, বুঝতে পারছেন তো, চোরা মালও হতে পারে। এখন বেল্টের ব্যাপার, আপনি কত লোড দিচ্ছেন না লোড দিচ্ছেন সেগুলো বোঝার জন্য আপনার একটু ভালো মালটা নিলে ভালো হয়। আপনি কোনো বেল্টও নিতে পারেন, আমি বলছি না কি এটিআই প্রোর বেল্ট নিন, দেখে নেবেন কি বেল্টটা শুধু মজবুত হয় আর লকটা যেমন ঠিকঠাক হয়। কেন আপনি এটার হ্যান্ডেলও দেখতে পাচ্ছেন পুরো অ্যালুমিনিয়ামের হ্যান্ডেল, প্লাস্টিক হ্যান্ডেল নেবেন না, কারণ এটা ধরতে আপনাদের সুবিধা হবে, যখন আপনি বেল্টটা লাগাবেন তাহলে ধরতে সুবিধা হবে। চলো আমরা দেখাই কি করে বেল্টটা এখন বাঁধছি। প্রথমে তো এটা এই যে লকটা হবে, লকটাকে পুরো আনলক করে দেবেন। আনলক করে দেখুন এটা পুরো একদম নাইনটি ডিগ্রি সোজা হয়ে যাবে। দেখুন এই একশো একশো আশি ডিগ্রি পুরো স্ট্রেট হয়ে যাবে। দেখুন এটা এখন লক হয়ে গেল, না এইদিকে হবে না ওইদিকে, ঠিক আছে। এই দু টাইপের লক আছে, একটা আছে দেখুন এইখানে, এইটা হয়ে গেল আপনার, এইটাও সেম জিরো ডিগ্রিতে চলে আসবে। জিরো ডিগ্রিতে এলে কি হবে কি এই জিনিসটা এখন না এই দিকে হবে না ওইদিকে। আপনাদের কি করতে হবে, এখন এটাকে ওয়ান এইট্টি ডিগ্রি পুরো আনলক করে দিতে হবে। যখনই আপনি ওয়ান এইট্টি ডিগ্রি আনলক করবেন, এর যে এই দিকের এন্ডটা, মানে যেটা আপনার মানে বেল্টের এন্ডটা, আপনি এই যে এই যে হুকটা, এই হুকটা আপনি এখানে ফাঁসাবেন। আপনি কেমন হুকও ফাঁসাতে পারেন, মানে এই যে হ্যান্ডেল, এই দেখা দেখা আপনি এমনি যে বক্সের ক্যাবিনেটের হ্যান্ডেল থাকে ওইখানে, কি আপনি গাড়িতে বাঁধছেন, গাড়িতে অনেক লোডের ট্রাস ফ্রাস থাকে, ট্রাসেও লোড দিতে পারেন, যেমনি আপনার সুবিধা হবে আপনি সেমনি বাঁধবেন। আমরা এখন আমাদের কাছে এইটা সুবিধা এই জন্য হচ্ছে না, কারণ আমাদের এই হ্যান্ডেলটা খুব মজবুত না, তার জন্য আমরা এখন ডাইরেক্ট এমনি প্রসেসে দেখাচ্ছি, কারণ আমার এমনি এটাও সুবিধা হবে। আপনি কি করবেন, এটাকে এমনি টাইট করে ফাঁসাবেন যেমন না এটা খুলে যায়। দেখুন এটা খুলছে না, দেখুন এটা এবার যত টাইট দিই এটা খুলছে না। এবার আপনি কি করবেন, আপনাকে করার আছে এমনি করে প্রথমে তো বেল্টটাকে একদম নেবেন, স্ট্রেট নেবেন একদম সোজা। আপনাকে বেল্ট বাঁধার সময় শুধু একটা জিনিস লক্ষ্য রাখতে হবে কি এই যে ফিতাটা, এই ফিতাটা এমনি উল্টা যেমন না হয়ে যায় আর এমনি যেমন সোজা থাকে, তাহলে কি হবে, হয়তো আপনি এই এই দিকটা সোজা রাখতে পারেন, নাহলে এই দিকটা, কিন্তু ফিতাটা এমনি উল্টে যেমন না হয়, ফিতাটা পুরোটা এমনি হয়তো আসবে, নাহলে পুরোটা এমনি। তো আমি আপনাকে এমনি ভাবে দেখাচ্ছি। এখন আপনি করবেন কি, এটাতে আপনার দুজনকার দরকার হয়, কিন্তু এখন আমার কাছে দুজন নেই, তার জন্য আমি একা হাত দিয়ে দেখাচ্ছি আপনাদেরকে। আপনার এই যে এই ফিতাটা, এই একদম শেষ প্রান্তটা, যেটা দিকটা একদম বন্ধ, সেই দিকটা আপনি এই হ্যান্ডেলের একদম শুরুর দিকটা, একদম সামনে এসে দেখা, এই শুরুর দিকটা, এই দিক দিয়ে কি করবেন, এমনি করে নেবেন এই মালটাকে। এই যে মাঝখানে যে দুটো পয়েন্টার আছে হুকটার, হুক ঢুকাবার, ওই হুক ঢুকাবার পয়েন্টারে একদম সোজা সোজা রেখে দেবেন, আর কোনো দিকে দেখতে হবে না। আপনার একদম সোজা সোজা রেখে পর এটাকে পেছন ধর দিয়ে একটু ধর, ভাই পেছন ধরটা এমনি করে ধর, এটা ধর এমনি, এই তুই সামনে ওই দিক দিয়ে ধর, ওই দিক দিয়ে ক্যামেরা এমনি ধর।
এবার আপনি কি করবেন, এটা কোনো একজনের হেল্প নিয়ে, আমার কাছে এখন ছেলে নেই তার জন্য আমি একা হাতেই দেখাচ্ছি। এটাকে একদম পুরো দেখুন স্ট্রেট হয়ে গেল। এখন স্ট্রেট করে নিলেন। স্ট্রেট করার পর কী হয়েছে, আপনাকে এই এটাকে যতটা আপনি নিজের হাত দিয়ে টাইট দিতে পারেন, হাত দিয়ে অতটা টেনে রাখুন। টানার পর এই লকটাকে একশো আশি ডিগ্রি থেকে একটুকু জাস্ট ফ্রি করবেন। এতটা ফ্রি করলেন, দেখুন এবারে এটা মুভ মুভ হয়ে যাবে ইজিলি। এবার আপনাকে একজনকার হেল্প লেগে এটাকে টেনে রাখতে হবে। টান, এই এইখানটা এইখানটা টান, এইখানে দেখুন আপনি, আমি একজনকে হেল্প নিয়ে এটা শুধু টেনে রাখতে বললাম। এবারে কী হবে, আমি জাস্ট লকটাকে প্রেস করবো, স্মুথলি প্রেস করবো। হাত ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে। আপনি এবারে স্মুথলি আমি প্রেস করবো। দেখুন আস্তে আস্তে আপনি প্রেস করা আছে, যখন টাইট হয়ে যাবে, দেখুন মালটা টাইট হচ্ছে আস্তে আস্তে। দেখুন মালটা এবার পুরো এখন টাইট হয়ে গেল। দেখুন এবারে এতটা আমার তো এখন তো মানে খুব বেশি বড় নেই, তার জন্য এতটা বেড়ে গেল, ঠিক আছে।
আন গেছে
এইখানে এইখানে বেল্টটা আমার এতটা টাইট হলো। এবারে এখানে দেখুন পুরো
তাড়াই দেবো।
এদিকটা দেখুন পুরো একদম টাইট হয়ে গেছে। এটা এখন খুলবে না, এটা আরেক লট টাইট হতো, কিন্তু আমি ফুল ফুল টাইট এখন দিইনি, ঠিক আছে। এখন পুরো টাইট এই জন্য দিচ্ছি না, কারণ এখানে নিচ দিক দিয়ে সাপোর্ট দেওয়া যায়, নিচ দিয়ে সাপোর্ট দিলে এখন বাই চান্স যদি বেল্টটা ফেল্টটা কেটে যায়। এবার চলুন দেখাচ্ছি কি করে খুলে। যেমন সে বলেছিলাম একশো আশি ডিগ্রি করতে, এটাকে এমনি এই লকটাকে ফ্রি করবেন, এটা টেনে, ঠিক আছে, টানলেন, টেনে পর একদম একদম পুরো সোজা করে দেবেন, একদম সোজা করে দিলেন। সোজা করার পর এটাকে এমনি করে উঠাবেন। এই যে এই দুটো হ্যান্ডেল, এই দুটো হ্যান্ডেলের মাঝে এটাকে এমনি প্রেস করে রাখবেন। একটু একটু হেল্প, মানে একটু টাইট আছে, খুলে গেল। এবারে এবারে এটাকে বের করে নিন নিজের হাত দিয়ে। দেখুন তারপর লকটা আপনি খুলে গুটিয়ে রেখে দেবেন। তো আজকের জন্য বন্ধুরা এটাই। যদি ভিডিওটা ভালো লাগে তো সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন। ডিজে সেভেন এক্স ডেঞ্জারকে বুক করার জন্য নিচে কন্ট্যাক্ট নাম্বারে কল করতে পারেন।